সংবাদপত্র হচ্ছে সময়ের আয়না, এটি আমাদের জাতির নৈতিক স্পন্দন। আমাদের স্বনামধন্য পত্রিকা দৈনিক খবরের কাগজ তার প্রতিষ্ঠার শুরু থেকেই বিভিন্ন ধরনের প্রতিকূলতা এবং চ্যালেঞ্জকে অতিক্রম করে বস্তুনিষ্ঠতা এবং নিরপেক্ষতার সাথে সেই নৈতিক স্পন্দনকে বহন করে চলে আসছে। এই পত্রিকাটিতে আমরা দেশাত্মবোধ, ন্যায়নিষ্ঠতা, আমাদের প্রান্তিক মানুষের গল্প, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে বারবারই। এবং এই পত্রিকাটির নিরপেক্ষ সম্পাদকীয় নীতির কারণে খুব অল্পক্ষণের মধ্যেই এটি অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে, পাঠককুলের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। দৈনিক খবরের কাগজ ইতিমধ্যে তার সাফল্যের 2 বছর পূর্ণ করে দ্বিতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এই শুভক্ষণে আমি পত্রিকাটির সম্পাদক মণ্ডলী, সাংবাদিকবৃন্দ এবং পাঠকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।